বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। চলে আসলাম Farzana Cookbook চ্যানেল থেকে। আজকে একটা মজার ভর্তা বানিয়েছি, যেটা বানাতে অনেক অনেক সহজ, কিন্তু এত এত মজা হয়, এত টেস্টি হয়। এই ভর্তাটা একবার যে বানিয়ে খেয়েছে সে বলবে যে সত্যি অনেক মজা। তো চলেন দেখা যাক কীভাবে বানাই। একটা ফ্রাই প্যানে সয়াবিন তেল দিয়ে নিয়েছি, তাতে আমি রসুনের কোয়া দুইটা, সাতটার মতো হচ্ছে কাঁচামরিচ এবং দুইটা শুকনা মরিচ দিয়ে আমি ভালো করে ভেজে নেব। সাথে দিয়েছি পেঁয়াজ তিনটা কুচি করা। আপনারা এখানে ঝালটা স্বাদ মতো নেবেন, আমি নিয়েছি যতটুকু ততটুকু নিতে হবে এমন কোনো কথা নেই। এখানে আমি বেগুন কেটে নিয়েছি একটা, আলুও একটা এবং কাঁচা কলা একটা। আপনারা আপনাদের পরিবারের সদস্য অনুসারে সে অনুসারে নিয়ে নেবেন। আমি এখানে মরিচের গুঁড়া দিয়ে দিয়েছি হাফ চা চামচ, হলুদের গুঁড়া হাফ চা চামচ এবং লবণ দিয়ে নিয়েছি হাফ চা চামচের মতো। সব মশলার সাথে বেগুন, আলু, কাঁচা কলা ঠিকঠাক মতো মাখিয়ে নিতে হবে, যাতে প্রত্যেকটা বেগুন, আলু এবং কাঁচা কলাতে মশলাগুলো পুরোপুরিভাবে মেখে যায়, একটাও যেন বাদ না থাকে। আর এইদিকে আমার হচ্ছে কাঁচামরিচ, শুকনো মরিচ, রসুন, পেঁয়াজ এগুলো ভাজা হয়ে গেছে, এগুলো আমি তুলে নিব। অবশ্যই দাঁড়িয়ে থেকে এগুলো ভেজে নেবেন, যাতে করে এগুলো পুড়ে না যায়। পুড়লে কিন্তু ভর্তাটা মজা হবে না। এ সেই সেম ফ্রাই প্যানে আর একটু তেল দিয়ে আমি বেগুন, আলু এবং কাঁচা কলাগুলো কিন্তু একটু ভেজে নেব। কাঁচা কলা এবং আলু একদম পাতলা করে স্লাইস করে নিতে হবে, যাতে করে বেগুনের সাথে সাথে এগুলো ভাজা হয়ে যায় বা সিদ্ধ হয়ে যায়। তা না হলে কিন্তু বেগুনটা সিদ্ধ হয়ে যাবে এবং আলুটার জন্য আবার আপনাকে এক্সট্রা সময় দিতে হবে, যেহেতু বেগুনটা খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। তো এগুলো একটু পাতলা পাতলা, আমি যেভাবে পাতলা করে স্লাইস করছি সেভাবে পাতলা করে স্লাইস করে নেবে। আমি এখন একদম চুলার আঁচ কমিয়ে পনেরো মিনিটের মতো এগুলা ঢেকে ঢেকে ভেজে নেব। মাঝে মাঝে উঠিয়ে ও ঢাকনা উঠিয়ে উল্টিয়ে দেখে নেব যে আসলে এগুলো সিদ্ধ হয়েছে কিনা বা ভাজা হয়েছে কিনা। আমার আলু, বেগুন, কাঁচা কলা কিন্তু মোটামুটি ভাজা হয়েছে। আমি আবার একটু ঢেকে দিয়ে উল্টিয়ে দিচ্ছি। মোটামুটি কিন্তু আমার ভাজা হয়ে গেছে। আমি আর দুই তিন মিনিটের মধ্যে আমার এই আলু, বেগুন এবং হচ্ছে কাঁচা কলা উঠিয়ে নেব। দেখতেই পাচ্ছেন আমার ভাজা হয়ে গেছে। আমি সবগুলো আলু, বেগুন এবং কাঁচা কলা উঠিয়ে এখন আমি সব ভর্তা করে একত্রে মেখে নেব। কেউ চাইলে পাটায় পিষে কিন্তু ভর্তাটা বানাতে পারেন, কিন্তু হাতে মাখার যে ভর্তাটার টেস্ট সেটা কিন্তু ব্লান্ডারে হবে না। আর এটা হবে আধো ভাঙা একটা ভর্তা। সো আপনি পাটায় পিষলে এটার টেস্ট আলাদা রকম আসবে, আবার ব্লান্ড করলে কিন্তু সেটা আসলে মজা লাগবে না। তাই আমি সবাইকে বলবো যে আপনারা হাতেই ভর্তাটা করে নেবেন, তাহলে কিন্তু অসম্ভব মজা লাগবে। যারা এখনও নতুন আমার ইউটিউব চ্যানেল দেখছেন তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এবং বেল আইকনে প্রেস করে রাখবেন নোটিফিকেশন পাওয়ার জন্য। সবাই লাইক কমেন্টস করে পাশে থাকবেন এবং জানায় যাবেন আজকের ভর্তা রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো এবং বাসায় কে কে ট্রাই করেছেন আমার এই রেসিপিটা এবং আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টসে জানাতে ভুলবেন না। সাথে এখন আমি অ্যাড করে দেবো ধইনা পাতা এবং হচ্ছে লবণ এবং স্বাদ মতো হচ্ছে একটু তেল দিয়ে দেবো। যেহেতু লবণ এর আগে দিয়েছি, তেলেও এগুলো ভেজেছি, তো এগুলো কম পরিমাণে এবং পরিমাণ বুঝে দিতে হবে। তো আমার ভর্তাটা কিন্তু রেডি, দেখতেই পাচ্ছেন অসাধারণ হয়েছে এবং খেতে সেই টেস্ট। আপনারা কিন্তু এই ভর্তাটা দিয়ে ভাত খেলে এক প্লেট ভাত খাওয়ার পরেও মনে যাবে যে আরও একটু খাই। তো সবাই বাসায় ট্রাই করবেন, ইনশাল্লাহ ভালো লাগবে। ভালো থাকবেন, সবাই পাশে থাকবেন।